আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকবে মসলিন হাফ সিল্ক শাড়ি। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব, সাথেই থাকেন। আর হচ্ছে প্রথমে হচ্ছে আমি নেভি ব্লুটা দিয়ে শুরু করছি। ডার্ক একটা নেভি ব্লু, খুবই সুন্দর একটা কালার। তো দামটা বলে নেই, পাইকারি তিনশো পঞ্চাশ করে, খুচরা চারশো বিশ করে, ঠিক আছে। পাইকারিতে মিনিমাম ছয়টা নিতে হয় এবং ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা। এখন সর্ষে হলুদটা দেখিয়ে দিচ্ছি এবং সাথে ash colour, light ash colour. প্রত্যেকটা শাড়ির একটা পার্ট ধরে ধরে আমি শাড়ির বুনন, সুতার বুনন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা কোয়ালিটিটা বোঝেন। হ্যাঁ, তো দামটা তো আমি বলেই নিলাম। লম্বায় তেরো হাত, চওড়া আড়াই হাতেরও একটু বেশি থাকবে। তো এখানে ডিপ পেস্ট আছে আর হচ্ছে মেরুন কালার আছে, খয়েরি কালার যেটাকে বলে। তো আপনারা এই শাড়িগুলো এখন মার্কেটে আরও কম দামে অ্যাভেলেবেল পাবেন, তবে সেগুলোর মান কিন্তু খুবই খারাপ থাকে, মানে হাতের কাজের জন্য ওটা পারফেক্ট না। আমি আমার নিজের বিজনেসের জন্য এক জায়গা থেকে অনেকগুলো শাড়ি আমি অর্ডার করেছিলাম, অনেক মানে কমে পেয়েছিলাম আর কি। তো ভাবলাম যে এত কমে দিচ্ছি, আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে বিজনেস করলে হয়তো আমার ভালো একটা প্রফিট থাকবে। কিন্তু শাড়িগুলো হাতে পেয়ে আমি খুবই হতাশ হয়েছি, কারণ এত নিম্নমানের শাড়ি, সুতার বুনন এত পাতলা, এত ফেরফেরে, মানে হাতের কাজ কোনোভাবেই আমি ওটাতে তুলতে পারছিলাম না। তো বুঝতেই পারছেন কম দামে মানে কি দিবে, মানে দুইশো বিশ করে আমি হয়তো দেখেছিলাম, দুইশো বিশ বা দুইশো তিরিশ টাকা করে। তো যেমন দাম, প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু সেরকমই হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। আপনি ভালো জিনিস পারচেস করতে হলে সেই দাম দিয়েই কিনতে হবে আপনাকে, ঠিক আছে। তো যেহেতু এগুলো এক কালার শাড়ি, হাতের কাজের জন্য, হাতের কাজ কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। তো হাতের কাজের জন্য অবশ্যই আপনার একটা ভালো মানের শাড়ি দরকার, যে শাড়িতে আপনি কাজটা তুলবেন। তো শাড়িটাই যদি খারাপ হয়, আপনার ওই হাতের কাজের কোনো মূল্য থাকবে না, ওটা কিন্তু কাস্টমাররা চাবে না, মানে চাহিদা খুবই কমে যাবে। তো বুঝতেই পারছেন একটা ভালো মানের শাড়ি কতটা ইম্পর্ট্যান্ট ব্যবসা করতে গেলে। তো এইগুলা হচ্ছে গিয়ে একদম কি বলে বেস্ট কোয়ালিটির হাফ সিল্ক শাড়ি। এগুলাতে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন। একদম বেস্ট কোয়ালিটিটাই আপনাদেরকে প্রোভাইড করছি। পাইকারি দাম মাত্র তিনশো পঞ্চাশ করে পড়বে এবং খুচরা দাম পড়বে চারশো বিশ টাকা করে। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ওখানে নক দিবেন। যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে দেওয়া যাবে, ঠিক আছে। তো আর হচ্ছে আর কি বলবো, প্রত্যেকটা কালার তো আমি দেখিয়ে দিচ্ছি ইতিমধ্যে। আর হচ্ছে আপনাদেরকে অনেক ইম্পর্টেন্ট কিছু কথাও বলে নিলাম। এখানে রয়েছে জাম কালার। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।